আর জি করে অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার পথে নামল আইনজীবীরা। আর জি করের অভয়া হত্যাকাণ্ডে রাজ্য সরকারের ভূমিকায় অসন্তুষ্ট হয়ে মৌন মিছিল আইনজীবীদের। তদন্তে সিবিআইকে অসহযোগিতা এবং হত্যাকাণ্ডের প্রমাণ লোপাটের অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে। আর জি কর হত্যাকাণ্ডের প্রতিবাদের আগুন রাজ্য থেকে দেশ বিদেশেও ছড়িয়েছে। ভারতবর্ষের বাইরে একাধিক দেশে আর জি কর হত্যাকাণ্ডের মিছিল করে প্রতিবাদ জানাতে দেখা গেছে। এবার তারই প্রতিবাদে পথে নামল আইনজীবীরা। বাঁকুড়া জেলা আদালতের আইনজীবী এবং ল ক্লার্ক সকলে মিলে মুখে কালো ফিতে বেঁধে বাঁকুড়া জেলা আদালত চত্বর থেকে একটি মিছিল করে মাচানতলা হয়ে পুনরায় জেলা আদালত চত্বরে হাজির হয়। সেখানে মৃত চিকিৎসকদের আত্মার প্রতি শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করেন তারা। আইনজীবীদের তরফে জানানো হয়েছে, রাস্তায় আইনজীবীরা প্রথম দিন থেকেই ছিলেন। আজ বাঁকুড়া আদালতে কোনো রাজনৈতিক ব্যানার ছাড়াই 200 আইনজীবী এবং ল ক্লার্ক পথে নেমেছে। রাজ্য সরকারের উপর ক্ষোভের কারণে আইনজীবীদের স্বতঃস্ফূর্তভাবে পথে নামা। আর জি করের ঘটনায় যেভাবে তথ্য প্রমাণ লুট হচ্ছে, ভাঙচুর করে নজর ঘোরানোর চেষ্টা চলছে রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে। সিবিআই তদন্তে রাজ্য সরকারকে পরিপূর্ণভাবে সহযোগিতার এখনো পর্যন্ত কোনো সমন্বয় দেখা যাচ্ছে না। রাজ্য সরকার বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠেছে। এখানে কোনো রকম ভাবেই যেন আসল অপরাধী ছাড়া না পায়। আর জি কর কাণ্ডে সিবিআই তদন্তে রাজ্য সরকারের ভূমিকায় অসন্তুষ্ট বলে জানান আইনজীবীরা।
রাস্তায় আইনজীবীরা প্রথম দিন থেকেই ছিলেন। আমরা আজকে বাঁকুড়া কোর্টের আইনজীবীরা নামলাম আর জি করে প্রতিবাদে এবং লিগ্যাল ফ্যাটার্নিটির পক্ষ থেকে কোনো দলীয় ব্যানার ছাড়া প্রায় 200 অ্যাডভোকেট নেমেছেন এবং ল ক্লার্করা নেমেছেন, তারা মিছিল করেছেন, সবশেষে এখানে হাতে হাত ধরে মানববন্ধন করেছেন। এবং শেষকালে আমাদের প্রোগ্রাম ছিল যে ছেলেরা মেয়েদেরকে রাখি পরিয়েছিল, সব লেডি অ্যাডভোকেট ক্লায়েন্ট তাদেরকে রাখি পরিয়ে তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য আমরা প্রতীকীভাবে এটা গ্রহণ করেছিলাম। অবশ্যই আইনজীবীদের ক্ষোভের থেকেই এই মিছিলে স্বতঃস্ফূর্ততা আমরা দেখতে পেলাম যে অনেক অ্যাডভোকেট যারা রেগুলার হয়তো কোর্টে আসেন না অথবা সব কাজে যুক্ত থাকেন না, তারাও তাদের মনের যন্ত্রণার জন্য বেরিয়ে এসছেন। কারণ গত কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যেভাবে আর জি করের ঘটনাটা ঘটেছে এবং তারপরে বিভিন্নভাবে তার তথ্য প্রমাণ লুট হচ্ছে, ভাঙচুর করে নজর ঘোরানোর চেষ্টা চলছে এবং সামগ্রিকভাবে প্রতিবাদ এটা দেখেছি। দাবি উঠছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই সমস্ত দাবি উঠছে। কোথাও না কোথাও সব ফ্যাটার্নিটি খুব অসন্তুষ্ট।
এবং তারপর এই লয়াররা নামছেন বিভিন্ন কোর্টে। আজকে আমাদের প্রোগ্রাম আছে, নামছেন লয়াররা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।